ছাত্র উপদেষ্টা বা উপদেষ্টারা কয়েকজন এত বেশি লুটপাট করেছে, এত বেশি চুরি করেছে, ওরা জানে এমপি যদি না হতে পারে পিঠের চামড়া থাকবে না। ওরা এত বেশি জোট চুরি করেছে, ওরা জানে আবার যদি মন্ত্রী না হতে পারে ওদের সব গোমর ফাঁস হয়ে যাবে। আপনাদের শেখ হাসিনা হওয়ার শখ জাগছে? আপনারা শেখ হাসিনা হতে চান? শেখ হাসিনা যেভাবে নিজেই নির্বাচনের আয়োজক, নিজেই নির্বাচনের প্রার্থী, এটা হতে চান? ডক্টর ইউনূস স্যার, আপনি এটা কি করছেন আসলে? নিজেকে ইতিহাসের কালপ্রিট বানাতে যাচ্ছেন। আপনাকে জিজ্ঞাসা করছি, ইতিহাসের কালপ্রিট হতে চান? কেন এটা করছেন যে উপদেষ্টাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়ার পরিস্থিতি তৈরি করছেন? এবং আমরা জানতে পেরেছি যখন লন্ডন মিটিং হয়েছে, সেই মিটিংয়েও ডক্টর ইউনূস স্যার শর্ত দিয়েছেন এই ছাত্র উপদেষ্টা যারা আছে বা উপদেষ্টাদের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে বা নির্বাচনে সুযোগ দিতে হবে। তার একটা টার্গেট আছে যে এদেরকে যেভাবে হোক এমপি হিসেবে বের করে নিয়ে আসতে হবে। আমার কথা, কাউকে এমপি হয়ে বের করে নিয়ে আসা এটা কি জনগণের দায় নাকি সরকারের দায়? যে নির্বাচন আয়োজন করবে সে কি এই এজেন্ডা নিয়ে কাজ করতে পারে যে কয়েকজনকে এমপি এমপি হিসেবে বের করে নিয়ে আসবে? আজকে বিষয়গুলো আপনাদেরকে খুব সহজ মনে হচ্ছে, কিন্তু একদিন গিয়ে আপনাদেরকে মনে হবে ইতিহাসে একটা কালো অধ্যায় তৈরি করে রেখে গেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও নির্বাচন করতে পারে। এখন সহজ মনে হচ্ছে, কিন্তু এক সময় আপনারাই মানবেন না, আপনারাই বলবেন। ওই জন্য গতকালকে মনে হচ্ছিল আমরা তো শেখ হাসিনাকে অনেক গালি দিলাম, অনেক বকা দিলাম যে কেন সে সরকারে থেকে সুযোগ সুবিধা নিয়ে নিজেই নির্বাচনের আয়োজক এবং নিজেই প্রতিনিধি হতে চাই, প্রার্থী হতে চাই। আমরা গালি দিয়েছি না? আজকে আমার উপদেষ্টাদেরকে আমার বলতে ইচ্ছা, আপনাদের শেখ হাসিনা হওয়ার শখ জাগছে? আপনারা শেখ হাসিনা হতে চান? শেখ হাসিনা যেভাবে নিজেই নির্বাচনের আয়োজক, নিজেই নির্বাচনের প্রার্থী, এটা হতে চান? দেখেন, এটা কি কেউ অস্বীকার করবে? এই সরকার সচিবালয়, জেলা প্রশাসক অফিস, অধিদপ্তর, মন্ত্রণালয়, সকল জায়গায় এই এনসিপি নামের একটি দলকে নির্বাচনের জন্য বিভিন্ন প্রস্তুতি নেওয়ার জন্য অর্থনৈতিক সুবিধা দিয়েছে, বিভিন্ন ক্ষমতা কেন্দ্রিক সুবিধা দিয়েছে। আমি আজকে বিএনপির বড় ভাইদেরকে বলবো যে কালকে যদি এনসিপি আপনাদের জোটে চলে আসে তাহলে কি এগুলো বৈধ হয়ে যাবে?
আপনার একজন দশ বছর জেল খাটা নেতা আছে, তাকে বাদ দিয়ে শুধুমাত্র জোটের স্বার্থে একজন ছাত্র উপদেষ্টাকে আপনি এমপি পদের জন্য ওইখানে ছাড় দিয়ে দিবেন? এইটা কি গণতন্ত্র? আমি জামাতকেও বলছি যে আপনাদের সঙ্গে যদি জোট করে এনসিপি, তাহলে জোটের স্বার্থে আপনার বছরের পরে বছর জেল খাটা একজন নেতাকে বাদ দিয়ে একজন ছাত্র উপদেষ্টা যে উপদেষ্টা থেকে পদত্যাগ করে আসে দাঁড়াবে, আর আপনি সেখানে তাদেরকে সুযোগ করে দিবেন? এই বেইমানিটা করতে পারবেন? আমাদের ক্ষেত্রে দেখেন, আমরা অনেক যুবক আছি, খুব কষ্টে অভাব অনটনে চলি। ধরুন আমার নির্বাচন করার ইচ্ছা বাড্ডা এলাকা থেকে, এখন দীর্ঘদিন যুগপৎ আন্দোলন করেছি, আমি বাড্ডা থেকে নির্বাচনও করলাম, ওইখানে আবার জামাত বা বিএনপি সাপোর্ট দিয়ে নাহিদ ইসলামকেও নির্বাচন করতে দিল। তাহলে গত চোদ্দ পনেরো মাস সেখানে সে সরকারের থেকে শক্তি ক্ষমতা অর্জন করে এখন আমাকে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে দেবেন। আপনারা অনেক বড় বড় দল, আপনাদের কাছে এই বিবেচনা দিলাম যে এই এইটা আপনাদের বিবেচনা যায় কিনা, এটা নৈতিক কিনা। ছাত্র উপদেষ্টা বা উপদেষ্টারা কয়েকজন এত বেশি লুটপাট করেছে, এত বেশি চুরি করেছে, ওরা জানে এমপি যদি না হতে পারে পিঠের চামড়া থাকবে না। ওরা এত বেশি জোট চুরি করেছে, ওরা জানে আবার যদি মন্ত্রী না হতে পারে ওদের সব গোমর ফাঁস হয়ে যাবে।